কল্পনা করুন এমন এক জনপদের কথা যেখানে আকাশ থেকে রহমতের বৃষ্টির বদলে ঝরে পড়েছিল লেলিহান আগুনের ফুলকি, যেখানে মাটির গভীর থেকে উঠে আসা এক বিকট গর্জনে থরথর করে কেঁপে উঠেছিল বিশাল সব পাহাড় পর্বত, আর যেখানে কেবল লোভের নেশায় মত্ত এক সমৃদ্ধ জাতি মুহূর্তের মধ্যে নিথর নিস্তব্ধ হয়ে ইতিহাসের আস্তাকুঁড়ে হারিয়ে গিয়েছিল। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন সেই জাতির মানুষগুলো প্রচণ্ড দাবদাহে অস্থিষ্ঠ হয়ে একটু শীতল ছায়ার খোঁজে দৌড়ে গিয়েও শেষ পর্যন্ত আগুনের কুণ্ডলিতে ভস্মীভূত হয়েছিল? এবং কি সেই রহস্যময় ও ভয়াবহ অপরাধ যা তাদের জন্য মহাপ্রলয়ঙ্কারী আল্লাহর গজব ডেকে এনেছিল, যার শিহরণ জাগানিয়া বর্ণনা আজও মানবজাতির জন্য এক জীবন্ত সতর্কবার্তা হয়ে দাঁড়িয়ে আছে? ইতিহাসের সেই ধূলিমলিন ও রহস্যঘেরা পাতায় দৃষ্টি দিলে আমরা দেখতে পাই প্রাচীন সিরিয়া ও হিজাজের সীমান্তবর্তী মুয়ান নামক এক অত্যন্ত উর্বর ও কৌশলগত গুরুত্বপূর্ণ ভূমিতে বসবাসকারী মাদিয়ান সম্প্রদায়ের কথা, যারা ছিল মূলত হজরত ইব্রাহিম আলাইহিসসালামের তৃতীয় স্ত্রী কাতুরার সন্তানদের বংশধর এবং যাদের ভৌগোলিক প্রাচুর্য, উন্নত নগর সভ্যতা ও ব্যবসায়িক আধিপত্য ছিল তৎকালীন সমসাময়িক বিশ্বে অত্যন্ত ঈর্ষণীয় ও বিস্ময়কর। অথচ সেই উপচে পড়া প্রাচুর্যই তাদের মনে জন্ম দিয়েছিল সীমাহীন অহংকার, চরম নৈতিক অবক্ষয় আর স্রষ্টাদ্রোহিতার বিষাক্ত বীজ। এই মাদিয়ানবাসীরা শুধু যে আল্লাহর নিরঙ্কুশ একত্ববাদকে সরাসরি অস্বীকার করে নিজেদের হাতে গড়া মূর্তি ও আইকা নামক এক বিশেষ জাতের বিশাল বৃক্ষের পূজা করত তাই নয়, বরং তারা ব্যবসায়িক লেনদেনে ওজনে কম দেওয়া, পরিমাপে ধূর্ততার সাথে কারচুপি করা এবং সাধারণ মানুষের ধনসম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার মতো জঘন্য ও হীন সামাজিক অপরাধকে নিজেদের জন্মগত অধিকার মনে করত, যার ফলে মহান আল্লাহ তাদের হেদায়েতের জন্য এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে তাদেরই বংশের ভাই হজরত শোয়াইব আলাইহিসসালামকে নবী হিসেবে প্রেরণ করেন, যাকে তার অতুলনীয় বাচনভঙ্গি, যৌক্তিক উপস্থাপনা এবং অত্যন্ত মিষ্টভাষী হবার কারণে ইসলামের ইতিহাসে খতিবুল আম্বিয়া বা নবীদের শ্রেষ্ঠ বক্তা হিসেবে অভিহিত করা হয়। হজরত শোয়াইব আলাইহিসসালাম যখন তার গোমরাহ কওমকে অত্যন্ত নম্র, হৃদয়স্পর্শী ও জ্ঞানগর্ভ ভাষায় বললেন যে, হে আমার প্রিয় সম্প্রদায়, তোমরা কেবল এক আল্লাহর ইবাদত করো যার কোনো শরিক নেই এবং ব্যবসায়িক লেনদেনে ওজনে ও মাপে কম দিও না। আজ আমি তোমাদের অত্যন্ত সচ্ছল ও ভালো অবস্থায় দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমাদের অবাধ্যতার কারণে তোমাদের ওপর এক সর্বগ্রাসী ও ভয়ঙ্কর আজাবের আশঙ্কা করছি, যা তোমাদের অস্তিত্ব মুছে দেবে।
তখন তারা তার সেই দরদ মাখা দাওয়াতকে তুচ্ছ জ্ঞান করে এবং উপহাসের হাসি হেসে উড়িয়ে দিয়ে দম্ভ ভরে বলেছিল যে তাদের কষ্টার্জিত ধনসম্পদ তারা কিভাবে ব্যয় করবে, কিভাবে ব্যবসা করবে বা কিভাবে মানুষের পকেট কাটবে তা একান্তই তাদের ব্যক্তিগত স্বাধীনতা ও মর্জির বিষয়, এবং ধর্মের দোহাই দিয়ে তিনি যেন তাদের এই আধুনিক জীবনযাত্রায় ও লাভজনক ব্যবসায়িক কৌশলে হস্তক্ষেপ করার ধৃষ্টতা না দেখান। মূলত মাদিয়ানবাসীরা ছিল এক ধূর্ত ব্যবসায়ী জাতি, যারা মনে করত যে প্রতারণা, মাপে কম দেওয়া, মজুতদারি এবং মিথ্যা শপথের মাধ্যমেই তারা দ্রুত সম্পদশালী হতে পারবে। তাই তারা শুধু ব্যবসায়িক কারচুপি করেই ক্ষান্ত হতো না, বরং তারা প্রধান প্রধান বাণিজ্য সড়কগুলোতে দলবদ্ধভাবে বসে থেকে পথিক ও বণিকদের ভয় দেখাত, তাদের মালামাল লুট করত এবং যারা হজরত শোয়াইব (আ.) এর পথে আসতে চাইত তাদের মনে নানাবিধ সংশয় ও ভীতি তৈরি করত। এমনকি তারা আল্লাহর এই মহান নবীকে চূড়ান্ত হুমকি পর্যন্ত দিয়েছিল যে যদি তিনি তার সত্যের প্রচারণা ও একত্ববাদের দাওয়াত অবিলম্বে বন্ধ না করেন, তবে তাকে ও তার অনুসারীদের ভিটেমাটি থেকে নিষ্ঠুরভাবে দেশান্তর করা হবে অথবা পাথর মেরে হত্যা করে জনপদকে পবিত্র করা হবে। এই অহংকারী ও ভোগবাদী জাতিটির চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম ছিল তাদের আইকা বা সেই বিশাল ছায়াদানকারী ঘন বনের প্রতি এক রহস্যময় আসক্তি ও অন্ধভক্তি, যে কারণে পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে তাদের আসহাবে আইকা বা বনবাসী হিসেবেও উল্লেখ করা হয়েছে। কারণ সেই অঞ্চলের মাটি ছিল প্রাকৃতিকভাবেই অত্যন্ত উর্বর এবং বিশাল বিশাল ঘন বৃক্ষরাজিতে ঘেরা সেই জনপদটি ছিল এমন এক প্রাকৃতিক সম্পদে ভরপুর যা তাদের মনে এক প্রকার মিথ্যে নিরাপত্তার দেওয়াল ও অহমিকা তৈরি করেছিল যে পৃথিবীর কোনো বিপদ বা আসমানি দুর্যোগই তাদের এই সুরক্ষিত জনপদকে স্পর্শ করতে পারবে না।
হজরত শোয়াইব (আ.) যখন দীর্ঘকাল দাওয়াত দেওয়ার পর দেখলেন যে তার সম্প্রদায় কোনোভাবেই সত্যের পথে আসছে না, বরং তারা উল্টো নবীকে জাদুকর, মস্তিষ্ক বিকৃত ও চরম মিথ্যাবাদী বলে জঘন্য অপবাদ দিচ্ছে এবং তুচ্ছতাচ্ছিল্য করছে, তখন তিনি তাদের হৃদয়ে কম্পন ধরিয়ে দেওয়ার জন্য তাদের পূর্ববর্তী অবাধ্য কওমে নোহ, আদ, সামুদ এবং কওমে লুতের সেই নিদারুণ ও করুণ পরিণতির কথা বারবার স্মরণ করিয়ে দিয়ে সতর্ক করেছিলেন। কিন্তু তাদের কুলুষিত হৃদয়ে অবাধ্যতার মোহর লেগে গিয়েছিল এবং তারা দম্ভ ভরে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছিল যে যদি শোয়াইব সত্যিই সত্যবাদী হয়ে থাকেন, তবে তিনি যেন আকাশ থেকে আযাবের কোনো টুকরো বা আগুনের বৃষ্টি নাজিল করে তাদের ধ্বংস করে দেখান। তাদের এই চরম ধৃষ্টতা, অবাধ্যতা আর সীমালঙ্ঘনের ফলশ্রুতিতে আল্লাহ পক্ষ থেকে চূড়ান্ত ফায়সালা চলে আসে এবং প্রথম ধাপে সতর্কীকরণ হিসাবে তাদের ওপর এমন এক অসহ্য উত্তাপ, রুদ্ধশ্বাস গুমোট অবস্থা ও ভয়াবহ গরম চাপিয়ে দেওয়া হয় যে টানা ৭ দিন পর্যন্ত সেই জনপদে এক ফোঁটা বাতাসও প্রবাহিত হয়নি এবং ভূগর্ভস্থ কূপ ও নদ-নদীর পানি টকবগ করে ফুটতে শুরু করেছিল, যার ফলে তারা ঘরের ভেতর শ্বাসরুদ্ধ হয়ে ছটফট করে মরতে শুরু করে এবং কোনো শীতল পানীয়, ভূগর্ভস্থ কক্ষ বা গভীর অরণ্যের ছায়াই তাদের সেই অলৌকিক দহন ও কলিজা ফাটা গরম থেকে এক মুহূর্তের জন্যেও মুক্তি দিতে পারছিল না। ঠিক সেই চরম সংকটের মুহূর্তে তারা হঠাৎ দিগন্তে একখণ্ড ঘন কালো মেঘ দেখতে পায়, যা পার্শ্ববর্তী এক জনমানবহীন প্রশস্ত ময়দানের ওপর বিশাল এক শীতল ছায়া দিচ্ছিল এবং সেখান থেকে আপাতদৃষ্টিতে এক স্নিগ্ধ ও আরামদায়ক বাতাস বইছিল, যা দেখে চরম তৃষ্ণার্ত ও দগ্ধ মাদিয়ানবাসী মনে করেছিল এটি হয়তো তাদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত রহমতের বৃষ্টি নিয়ে এসেছে এবং তারা পাগলের মতো তৃষ্ণা মেটাতে পঙ্গপালের ন্যায় সেই মেঘের নিচে সমবেত হতে থাকে পরম স্বস্তির আশায়। কিন্তু যখন সেই পাপিষ্ঠ ও অবাধ্য জাতির সর্বশেষ ব্যক্তিটিও সেই তথাকথিত ছায়াদানকারী মেঘের নিচে এসে পৌঁছাল, অমনি আল্লাহ নির্দেশে সেই মেঘ থেকে বৃষ্টির পরিবর্তে জ্বলন্ত অঙ্গার ও আগুনের ফুলকি প্রবল বেগে বর্ষিত হতে শুরু করল এবং একই সাথে তাদের পায়ের নিচের মাটি এক প্রচণ্ড প্রলয়ঙ্কারী কম্পনে দুলে উঠল, যা তাদের সুউচ্চ অট্টালিকাগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আর ঠিক সেই বিভীষিকাময় মুহূর্তেই আকাশ থেকে হজরত জিব্রাইল আলাইহিসসালামের এক গগনবিদারী ও মহাপ্রলয়ঙ্কারী আর্তনাদ বা এমন এক বিকট শব্দ ভেসে আসে, যা শোনার সাথে সাথেই সেই পাপিষ্ঠদের কলিজা ফেটে চৌচির হয়ে যায় এবং তারা যে যেখানে ছিল সেখানেই মুখ থুবড়ে উপুড় হয়ে নিথর পড়ে রইল, যেন তারা কোনোদিন সেই জমিনে বীর দর্পে বসবাসই করেনি। পবিত্র কুরআনের বর্ণনায় এই ধ্বংসলীলা ও ঐশ্বরিক শাস্তি এতটাই নিখুঁত ও ভয়াবহ ছিল যে যারা শোয়াইব আলাইহিসসালামকে মিথ্যাবাদী বলেছিল এবং তার দাওয়াতকে তুচ্ছ করেছিল, তারা এমনভাবে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেল যেন তারা কোনোদিন কোনো অস্তিত্বই রাখেনি। অথচ হজরত শোয়াইব আলাইহিসসালাম এবং তার স্বল্প সংখ্যক ইমানদার অনুসারীরা আল্লাহ বিশেষ কুদরতি রহমতে সেই সর্বগ্রাসী ধ্বংসযজ্ঞ থেকে অলৌকিকভাবে রক্ষা পান এবং পরবর্তী সময়ে তারা মক্কার পবিত্র ভূমিতে হিজরত করেন, যেখানে নবী শোয়াইব আলাইহিসসালাম অত্যন্ত ইবাদত গুজারির সাথে তার জীবনের অবশিষ্ট সময় অতিবাহিত করেন এবং সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়। মাদিয়ানবাসীদের এই রোমহর্ষক কাহিনীটি কেবল একটি প্রাচীন জাতির ধ্বংসের কোনো কাল্পনিক গল্প নয়, বরং এটি কিয়ামত পর্যন্ত অনাগত সকল মানুষের জন্য একটি জীবন্ত ও কঠোর সতর্কবাণী যে যখন কোনো শক্তিশালী সমাজ তার ব্যবসায়িক সততা হারায়, গরিবের হক নষ্ট করে, মাপে কারচুপি করে এবং প্রকাশ্য দিবালকে আল্লাহ অবাধ্যতায় লিপ্ত হয়, তখন পৃথিবীর কোনো প্রযুক্তি, প্রাচুর্য বা ভৌগোলিক অবস্থানই তাদের রক্ষা করতে পারে না।
কারণ মাদিয়ানবাসীও একসময় মনে করেছিল তাদের অঢেল সম্পদ আর সুরম্য অট্টালিকা তাদের চিরকাল বাঁচিয়ে রাখবে, কিন্তু আল্লাহ আযাবের সেই মহাপ্রলয়ের সামনে তারা ছিল শুকনো তৃণের মতো অত্যন্ত অসহায় ও তুচ্ছ। বর্তমান যুগেও যখন আমরা আমাদের চারপাশের বাজারগুলোতে ওজনে কম দেওয়ার নোংরা প্রতিযোগিতা দেখি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ঘটিয়ে মজুতদারির মাধ্যমে কৃত্রিম সংকট তৈরি করে সাধারণ ও অসহায় মানুষের পকেট কাটার পৈশাচিক মহোৎসব দেখি, তখন অবধারিতভাবেই হজরত শোয়াইব (আ.) সেই অভিশপ্ত কওমের কথা মনে পড়ে যায়, যারা ঠিক একই ধরনের অর্থনৈতিক ও সামাজিক পাপে লিপ্ত হয়ে চিরতরে ধ্বংস হয়ে গিয়েছিল। তাই আমাদের প্রত্যেকের উচিত সেই প্রাচীন ইতিহাসের নির্মম শিক্ষা থেকে নিজেদের বাস্তব জীবনকে সংশোধন করা এবং আল্লাহ সেই পথে ফিরে আসা যেখানে প্রতিটি লেনদেনে স্বচ্ছতা ও সততা নিশ্চিত করা হয়েছে, যাতে আমাদের ওপরও এমন কোনো অপ্রত্যাশিত আযাব বা গজব নেমে না আসে যা আমাদের বর্তমান অস্তিত্ব ও সভ্যতাকে মুহূর্তের মধ্যে বিপন্ন করে দিতে পারে।
মাদিয়ানের সেই প্রাচীন জনপদটি আজ কেবলই এক ধূসর মরুভূমি, যেখানে বালুর নিচে চাপা পড়া ধ্বংসাবশেষের সামনে দাঁড়িয়ে কেবল দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আধুনিক মানুষের আর কিছুই করার নেই। কারণ সেখানে একদা যে জাঁকজমকপূর্ণ ও সমৃদ্ধ সভ্যতা ছিল, তা কেবল তাদের অন্ধ অহংকার আর দুর্নীতির কারণে মাটির নিচে চিরতরে চাপা পড়ে গেছে, যা আমাদের প্রতিনিয়ত চিৎকার করে স্মরণ করিয়ে দেয় যে জুলুম, অর্থনৈতিক শোষণ আর অবিচারের শেষ পরিণতি সর্বদা ও সর্বত্র অত্যন্ত ভয়াবহ ও মর্মান্তিক হয়। পরিশেষে অত্যন্ত দৃঢ়তার সাথে বলা যায় যে হজরত শোয়াইব (আ.) এই অলৌকিক কাহিনী আমাদের এই জীবনদর্শন শেখায় যে ইসলামে শুধু ব্যক্তিগত তাসবিহ পাঠ বা নির্জনে ইবাদত করাই যথেষ্ট নয়, বরং সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা করা, ব্যবসায়িক সততা বজায় রাখা এবং অন্যের পাওনা হক সঠিকভাবে বুঝিয়ে দেওয়াও ধর্মের এক অবিচ্ছেদ্য ও বাধ্যতামূলক অংশ। এবং যারা এই ঐশ্বরিক ভারসাম্য নষ্ট করে নিজেদের আখেরাত নষ্ট করে, তাদের জন্য পরকালেও যেমন রয়েছে কঠিন শাস্তি, ঠিক তেমনি এই নশ্বর পৃথিবীতেও রয়েছে লাঞ্ছনাদায়ক ও অপমানজনক পরিণতি, যা থেকে সময় থাকতে শিক্ষা গ্রহণ করাই হচ্ছে প্রকৃত বুদ্ধিমানের কাজ। এই বিশাল ও বিস্তৃত গল্পের প্রতিটি মোড় এবং প্রতিটি ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সৃষ্টার চিরন্তন নিয়মকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখায়, তাদের শেষ ঠিকানা হয় ইতিহাসের আস্তাকুঁড়, আর যারা শত বাধা ও প্রতিকূলতার মধ্যেও ধৈর্য ও সততার সাথে সত্যের ওপর অবিচল থাকে, তারাই শেষ পর্যন্ত ইহকাল ও পরকালে চূড়ান্তভাবে জয়ী হয় এবং তাদের নামই পৃথিবীর ইতিহাসে উজ্জ্বল নক্ষত্রের মতো অনন্তকাল ধরে জ্বলজ্বল করতে থাকে।
আজ থেকে হাজার হাজার বছর আগে সিরিয়ার সেই তপ্ত মরুপ্রান্তরে যে আগুনের বৃষ্টি হয়েছিল, তার সেই প্রাচীন উত্তাপ যেন আজও আমাদের কলুষিত হৃদয়ে এই আধ্যাত্মিক ভয় জাগিয়ে দেয় যে আমরা যেন আমাদের ব্যবসায়িক এবং চারিত্রিক সততাকে সাময়িক লাভের আশায় বিসর্জন না দিই এবং সর্বদা যেন সেই মহাক্ষমতাধর আল্লাহর ভয়ে ভীত থাকি, যিনি মানুষের প্রতিটি সূক্ষ্মাতিসূক্ষ্ম কাজের নিখুঁত বিচারকারী ও দ্রষ্টা। মাদিয়ানবাসীর ধ্বংস হওয়ার মূল কারণগুলোর গভীরে গেলে দেখা যায় যে তাদের চরম আত্মমুগ্ধতা ও বৈষয়িক মোহ তাদের নবী শুয়াইব আলাইহিসসালামের হিতাকাঙ্ক্ষী উপদেশ শুনতে বাধা দিয়েছিল এবং তারা বোকার মতো ভেবেছিল তাদের এই কাড়ি কাড়ি ধনদৌলতি তাদের জন্য পৃথিবীতে চিরস্থায়ী নিরাপত্তার গ্যারেন্টি হবে। কিন্তু বাস্তবতা ছিল তাদের কল্পনার চেয়েও সম্পূর্ণ ভিন্ন এবং অত্যন্ত করুণ ও শিক্ষণীয়। সেই ভয়াবহ ভূমিকম্প আর মহাপ্রলয়ঙ্কারী আগুনের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আজ যদি আমরা নিরপেক্ষভাবে বিচার করি, তবে দেখব যে মানুষের তৈরি সকল ঠুনকো কাঠামো, দম্ভ আর আভিজাত্য কেবল মুহূর্তের ব্যবধানে ধূলিসাৎ হয়ে যেতে পারে, যদি না সেখানে আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের প্রতি দয়া ও সহমর্মিতা থাকে। তাই আসুন আমরা সেই প্রাচীন কওমে মাদিয়ানের করুণ ইতিহাস থেকে আমাদের জীবন গড়ার শ্রেষ্ঠ উপাদানগুলো সংগ্রহ করি এবং নিজেদের জীবনকে এমন এক সুশৃঙ্খল ছাঁচে গড়ি যেখানে সততা, ব্যবসায়িক নৈতিকতা, সামাজিক ন্যায়বিচার এবং এক ও অদ্বিতীয় আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসই হবে আমাদের ইহজাগতিক ও পারলৌকিক পথচলার প্রধান পাথেয়। হজরত শোয়াইব আলাইহিসসালামের অসীম ধৈর্য আর তার কওমের হঠাকারিতা আমাদের সামনে দুটি বিপরীতমুখী পথের স্পষ্ট নিদর্শন, যা আমাদের প্রতিদিনের জীবন চলার পথ নির্ধারণে এবং চিরন্তন সত্যকে মনে প্রাণে মেনে নেওয়ার অনুপ্রেরণা দেয়, যাতে আমরাও দুনিয়ার লাঞ্ছনা ও আখেরাতের কঠিন আজাব থেকে মুক্তি পেয়ে সফল কাম হতে পারি। এই কাহিনীটি আমাদের অন্তরের গহীনে এক গভীর দাগ কেটে যায়, যা বারবার আমাদের বিবেককে এই তীক্ষ্ণ প্রশ্ন করে যে আমরা কি আমাদের প্রাত্যহিক জীবনে সেই মাদিয়ানবাসীদের মতো ছোট ছোট কারচুপি, ওজনে ফাঁকি বা অন্যের প্রাপ্য হক নষ্ট করার মাধ্যমে নিজেদের অলক্ষ্যে কোনো ধ্বংসের গহ্বরের দিকে এগিয়ে যাচ্ছি না তো? সুতরাং সময় ফুরিয়ে যাওয়ার আগেই আমাদের উচিত কায় মনোবাক্যে তওবা করা এবং সেই পরম করুণাময় ও দয়ালু আল্লাহর কাছে বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করা, যিনি হাজারো গুনাহের পাহাড়কেও ক্ষমার এক চিলতে রহমত দিয়ে মুছে দিতে পারেন। এইভাবে হজরত শোয়াইব আলাইহিসসালামের সুদীর্ঘ জীবন এবং তার সেই পাপিষ্ঠ জাতির ধ্বংসের লোমহর্ষক ইতিহাস আমাদের সামনে এক জীবন্ত ও চিরস্থায়ী পাঠ্যপুস্তক হিসেবে রয়ে গেছে,
যা অনাগত কাল ধরে পথহারা মানুষকে হকের পথে চলার সঠিক দিশা দিয়ে যাবে এবং অন্যায়ের ঘোর অন্ধকার থেকে আলোর মহাসড়কে আহ্বান জানাবে। পরিশেষে মহান রাব্বুল আলামিনের দরবারে এই মিনতি জানাই যেন তিনি আমাদের অন্তর থেকে ওজনে কম দেওয়ার মতো হীন মানসিকতা ও সম্পদের লোভ দূর করে দেন এবং আমাদের উপার্জনকে হালাল ও বরকতময় করে দেন এবং আমাদের সেই সব সৌভাগ্যবান মানুষের অন্তর্ভুক্ত করেন যারা সত্যের আলোকে চিনেছে এবং সেই অনুযায়ী নিজেদের আমল ও আখলাককে সুন্দর করার আপ্রাণ চেষ্টা করেছে। মাদিয়ানের সেই জনশূন্য জনপদে আজও যদি কেউ ভ্রমণে যায়, তবে সে তার পঞ্চেন্দ্রিয় দিয়ে অনুধাবন করতে পারবে যে আল্লাহর অবাধ্যতার পরিণতি কতটা কঠিন ও দীর্ঘস্থায়ী হতে পারে। এবং সেই হাজার বছরের প্রাচীন ধ্বংসস্তূপগুলো যেন প্রতিটি বাতাসের ঝাপটায় চিৎকার করে বলছে, হে মানুষ, সময় থাকতে তোমরা তোমাদের প্রকৃত প্রভুর দিকে ফিরে আসো এবং তার সৃষ্টির সাথে প্রতারণা করো না। এই পুরো কাহিনীটি একটি গভীর জীবন দর্শন ও নৈতিকতার উপর প্রতিষ্ঠিত, যেখানে ব্যক্তি স্বার্থের চেয়ে সামষ্টিক কল্যাণ এবং মানবিক মূল্যবোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে, যা একটি সুস্থ ও সুন্দর সমাজ গঠনের মূল ভিত্তি হিসাবে বিবেচিত। আমরা যেন কেবল এই ঐতিহাসিক কাহিনীর রোমাঞ্চে বা অলৌকিকতায় হারিয়ে না গিয়ে এর ভেতরের সেই গূঢ় শিক্ষাকে আমাদের কর্মজীবনে ধারণ করতে পারি এবং নিজেদের চারিত্রিক মাধুর্য দিয়ে এক পঙ্কিলতাহীন পৃথিবী উপহার দিতে পারি। এটাই হোক আমাদের আজকের এই দীর্ঘ গল্পের মূল উদ্দেশ্য ও প্রার্থনা। এইভাবেই পৃথিবীর ইতিহাসের প্রতিটি ধূলিকণা ও প্রতিটি ধ্বংসপ্রাপ্ত জনপদ আমাদের নিজেদের সংশোধন হওয়ার বারবার সুযোগ দেয় এবং মাদিয়ানবাসীর সেই করুণ ও আগুনের আজাবের কাহিনী যেন আমাদের জীবনের জমাট বাঁধা অন্ধকার সরিয়ে দিয়ে প্রকৃত হেদায়েতের অনির্বাণ আলো জ্বালিয়ে দেয়। সেই মহান আশাবাদ ব্যক্ত করেই ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি টানছি।